সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলাতে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ শুদ্ধভাবে পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন্না। আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। আউলান, এখানে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকবে, এই দুটি হরফের ওপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে এবং কালারগুলো দেখে আপনারা শিখে নিতে পারবেন। হামজা অ জবর আউ, লাম নুন জবর লান, আউলান নাসি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন আলিফ জবর না, সিন জে সি, না সি। বি ইব্রাহিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে হবে। বাজের বি, হামজা বাজের ইবে, বি ইবে, র খার জবর র, হা ইয়াজের হি, মিম যাওয়ার মা, বি ইব্রাহিমা। লাল্লাযিনাত, এই তায়ের সঙ্গে মিলে যাবে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম লাম যাওয়ার লাল, লাম যাওয়ার লা, লাল্লা জালিয়া জি, লাল্লাজি, নুন তা যাওয়ার নাত, লাল্লাজিনাত তাবাউহু, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাওয়ার তা, এইটি আলিফ অতিরিক্ত লেখা আছে, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। তা যাবার তা, বা যাবার বা, তা বা, আইন অপেশ ও, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, আইন অপেশ ও, হা পেশ হু, তাবাউহু। ওয়াহাজান, এখানে ওয়াজিব গণ্যা এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হা খার যাবার হা, ওয়া হা জাল নুন যাবার জান, ওয়াহাজান নাবিয়ু, নুন যাবার না, বা ইউজের বি, নাবি ইয়া পেশ ইউ, নাবিয়ু। ওয়াল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাবার ওয়াল্লাম যাবার লাম, ওয়াল্লা জালি জি নুন যাবার না, ওয়াল্লাযিনা আমানু। এখানে তো আছে, তো এর জায়গা থামলে এক আলিফ টেনে থামবেন। কেন? পেশের পর অসাকিন আছে এবং অতিরিক্ত আলিফ এরকম যদি থাকে তাহলে এক আলিফ টেনে থেমে যাবেন, অক্ফ করবেন, এখানে থামা ভালো। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে কোনো জিনিস খাড় যাবার হোক উল্টা পেশ হোক যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু বলে থেমে যাবেন, অক্ফ করবেন। ওয়াল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাবার ওয়াল, লাম খাড় যাবার ল। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, আর যদি নিচে আসে তাহলে লাম খাড় যাবার লা পাতলা করা হবে, ওপরে থাকলে মোটা করা হবে ল, আর নিচে যদি জের আসে বা যে কোনো জিনিস আসলেই পাতলা করা হবে লা, ওপরে আছে তার জন্য মোটা করে পড়বেন ল হাফেজ হু, ওয়াল্লাহু। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে থাকলে মোটা করে পড়বেন, নিচে থাকলে পাতলা করে পড়বেন। ওয়ালিউল, এখানে অবশ্যই একটি ইয়া আছে, ইয়ার ওপরে তাসদিদ, তার জন্য দুবার উচ্চারণ হবে। ওয়া যাবার ওয়া এবং লাম ইয়াজের লি, আবার ইয়া লাম পেশ ইউল, ওয়া ওয়া লি উল, ওয়ালিউল। এইভাবেই অবশ্যই ভেঙে সুন্দরভাবে শেখার চেষ্টা করবেন। ওয়ালিউল ইউল মুমিনিনা, এখানে মুমিনিনা না বলে এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে ইউমিনুন, এই না সরি ইউমিনিন এইভাবে পড়বেন। অনেক জায়গায় ইউমেনু না, ইউমে ইউমে নু নু, এখানে পেশ অনেক জায়গায় থাকে, তো এখানে অবশ্যই জের আছে, তো এখানে মি নি না, মি নি না। অনেক সবাই রিডিং পড়তে যেয়ে এরকমভাবে পড়ে নাই, আমি যেরকম একবার পড়ে নিলাম, তো অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়গুলি, তাহলে আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারবেন।
মিম হামজা পেশ মু, আলিফ এবং হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মু মিম জের মি, মু মি নুন ইয়ে জের নি, নুন যাবার না, মু মিনি না। এখানে শেষ অক্ষরে সাকিন দিলে এরকম হবে মুমিনিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আশা করি এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।